বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন দেশে দেশে বাইরে। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার 33 নং ওয়ার্ড। এই 33 নং ওয়ার্ডের ভিতরে আপনি হিন্দুবাড়ি মোড়ের বাম পাশে 30 ফিট রাস্তার অপোজিটের সাথেই গিয়ে এক প্লট পরে এই আপনি প্লটটি, এই আড়াই কাঠার একটি জমি বিক্রি হবে। এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, বাউন্ডারি টু বাউন্ডারি সোজা স্ট্রেট সোজা আড়াই কাঠা আপনাকে এখান থেকে মাপ দিয়ে দিবে, স্ট্রেট সোজা সোজা, ঠিক আছে। আড়াই কাঠা জমি আপনি এখানে, খুব সুন্দর স্কোয়ার আড়াই কাঠা জমি। তো এখানে গাজীপুরে এখন আপনি জমি পাচ্ছেন আড়াই কাঠা পানির দামে। যারা এই জমিটি কিনতে চান তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর একটি জায়গা। এই যে বাউন্ডারি করছে, এই বাউন্ডারি, এই যে এখানে একটা বাউন্ডারি দেখা যাচ্ছে আপনাকে, দেখাচ্ছি আমি। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে সোজা স্ট্রেট আপনি আড়াই কাঠা। ওই যে একটা বাঁশ দেখা যাচ্ছে, এই যে বাঁশটা দেখা যাচ্ছে আপনাকে, এই যে বাঁশ, এই বাঁশটা সোজা এমনি, এই সোজা, ওখান থেকে এই বাঁশ সোজা, এই যে ওই যে লোকটা দাঁড়াইছে, এই যে লোকটা দাঁড়াইছে, এই লোকটা এখান থেকে সোজা চলে আসবে আপনার আড়াই কাঠা, ঠিক আছে। এই যে আড়াই কাঠার একটি জমি সুন্দর প্লট দেখাচ্ছে আপনাকে, সুন্দর। এই যে আড়াই, এখান থেকে সোজা সুন্দর একটি জায়গা আড়াই কাঠা বিক্রি করবে। এই দেখেন ঘর করছে, তার সাথে আরেকটি ঘর, এই যে ফ্ল্যাট, এই যে ঘর, এই যে ফ্ল্যাট, ভবন, ঘনবসতি এলাকা, এই যে ঘর। সোজা কথা, এই জায়গাটা আপনি প্লট সিস্টেম বিক্রি হচ্ছে, তো প্লট সিস্টেম বিক্রি হচ্ছে। আপনি জমিটা খুব দ্রুত কেনার জন্য যোগাযোগ করেন, থাকবে না হয়তো, বোর্ডবাজার প্রপারে জায়গা পাওয়া যায় না এই দামে। তো আপনারা যারা যারা জমিটা কিনবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার দেখাচ্ছি, সুন্দর একটি জায়গা।
এটা সবাই শ্রদ্ধা।
এই যে পাশের সীমানাটা দেখাচ্ছি সোজা, ঠিক আছে। এমনি সোজা যায় এই আপনি আড়াই কাঠা জায়গা। এই জমিটা খালি জায়গা তো, গাছ চাষ, গরুর ঘাস চাষ করছে, এই যে ঘাস কাটছে, এই যে ঘাস কাটছে, ঠিক আছে। আড়াই কাঠা জায়গা খুব সুন্দর। এই যে লগে ঘর বাড়ি আছে, ফ্ল্যাট বাড়ি, বনবসতি এলাকা, রুম তুললেই ভাড়া, রুম তুললেই ভাড়া, কোনো ভুল নাই। এই যে স্টেট। আর এই জমি থেকে 6 ফিট রাস্তা আপনার এখানে 6 ফিট রাস্তা চলে গেছে এই পাশে সরাসরি 6 ফিট রাস্তা দিয়ে আপনি হেঁটে যাবেন, সরাসরি 30 ফিট রাস্তা উঠবেন।
সবই তো মানে রুবি, এটা এটার বড়, এটা হলো লিপি।
এই দেখেন জমির সাথে ঘনবসতি, ফ্ল্যাট বাড়ি, ঘর সব কিছু।
আর এই মুরা যেটা মুরান এটা হলো রুবি, এটা হলো লিপির, এটা হলো লিপির বড়।
তো আমরা চলেন গাইজ এই 6 ফিট রাস্তা দিয়ে সরাসরি চলে যাই
আর আরেকটা আছে ওইটা আর ওই যে এইটা যেটা কইতেছেন ওই মুরা বাড়ি, এটা তুমি মাইয়া কহিনি।
রাস্তা। এই 6 ফিট রাস্তা, এই আপনি 6 ফিট রাস্তা সোজা স্ট্রেট এখান দিয়ে 6 ফিট রাস্তা সরাসরি।
এই 30 ফিট রাস্তা চলে আসলাম, ওই প্লট থেকে 30 ফিট রাস্তা চলে আসলাম। এই যে আপনার 30 ফিট রাস্তা, আর আপনার জমি হলো এই যে জমি, এই যে জমি, ঠিক আছে। এই যে আপনার প্লট জমি। তো গাইস সাথে থাকুন, আপনার জমি থেকে 30 ফিট রাস্তা চলে আসলাম। এই রাস্তাটা সরাসরি চলে গেছে সুলতান হসপিটাল, হিন্দুবাড়ি মোড়। আপনি চাইলে জমিটি নিতে পারেন। মালিক মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। পানির মূল্য জমিটি বিক্রি করা হবে। সবাই আশা করি এই নম্বরে যোগাযোগ করবেন। অল্প মূল্যে পানির দামে জমি বিক্রি করা হচ্ছে। চাইলে আপনারা রুম তুলে ভাড়া দিতে পারেন। এই যে ঘর বাড়ি, এই যে ফ্ল্যাট বাড়ি, ঘনবসতি এলাকা, মেল কারখানা, ইন্ডাস্ট্রি সবই আছে আপনার, ঠিক আছে। তো গাইজ সাথে থাকুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সরাসরি বোর্ড বাজার চলে যেতে পারবেন। এই যে রাস্তা, সরাসরি বোড বাজার, ঢাকা ময়মনসিংহ রোড, সরাসরি চলে যেতে পারবেন 10 টাকা ভাড়া দিয়ে। হিন্দুবাড়ি মোড় নামবেন, হিন্দুবাড়ি মোড় নামলেই আপনি এই জায়গাটি পেয়ে যাবেন। শুধু 10 টাকা ভাড়া, হাফ কিলো এরকম অটো রিক্সাতে চলে আসবেন, 10 টাকা ভাড়া নেবে। ঘনবসতি এলাকা, মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ।
আর তো আর দিব না।
এই তো গাইস আপনারা অবশ্যই জমিটি কেনার জন্য অবশ্যই ফোন দিবেন আমাকে, আমি সঠিক জায়গা দিয়ে দেবো, কাগজপত্র আপডেট। যারা এই জমিটি কেনার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। এই সরাসরি এখান থেকে সরাসরি তুমি ঢাকা ময়মনসিংহ রোড, ওকে।